কিডনি ভালো রাখার আটটি উপায়। রুটিন করে নিয়মিত ব্যায়াম করা বা সচল থাকা। দিনে কমপক্ষে তিরিশ মিনিট, সপ্তাহে পাঁচ দিন জোরে হাঁটা। পরিমিত সুষম খাবার গ্রহণ। ওজন নিয়ন্ত্রণে রাখা। নিয়মিত শাকসবজি ও ফল খাওয়া। চর্বিজাতীয় খাবার ও লবণ কম খাওয়া। তিন, ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের নিয়মিত রক্তের শর্করা ও প্রস্রাবের অ্যালবুমিন পরীক্ষা এবং রক্তের হিমোগ্লোবিন এ ওয়ান সি সাতের মধ্যে রাখা। চার, চিকিৎসকের পরামর্শ ব্যতীত অ্যান্টিবায়োটিক ও তীব্র ব্যথার ওষুধ সেবন না করা। পাঁচ, ধূমপান ও মাদক বর্জন। ছয়, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপে আক্রান্ত রোগীদের কিডনির কার্যকারিতা প্রতি ছয় মাস অন্তর পরীক্ষা করা। উচ্চ রক্তচাপে আক্রান্ত রোগীদের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা, একশো তিরিশ বাই আশির নিচে, আর যাদের প্রস্রাবে অ্যালবুমিন থাকে তাদের একশো তিরিশ বাই সত্তরের নিচে। সুপ্ত উচ্চ রক্তচাপ আছে কিনা নিয়মিত তা পরীক্ষা করতে হবে। আট, পর্যাপ্ত বিশুদ্ধ পানি খাওয়া, পানিশূন্যতা পরিহার।